আজকের আলোচনাটা একটু অন্যরকম, তাই না? আমাদের হাতে সাধারণত যেমন রিসার্চ পেপার বা আর্টিকেল থাকে সেরকম নয়।
ঠিক।
বরং এটা একটা সিনেম্যাটিক ডকুমেন্টারির খসড়া স্ক্রিপ্ট, আর এর শিরোনামটাই মানে যথেষ্ট ভাবনার মতো, যদি AI মানুষকে সৃষ্টি করত।
একদম। এই স্ক্রিপ্ট আউটলাইনটা প্রচলিত ধারণার একেবারে গোড়ায় গিয়ে যেন ধাক্কা দেয়। আমরা ভাবি ঈশ্বর বা হয়তো প্রকৃতি আমাদের স্রষ্টা। কিন্তু যদি সেই জায়গায় থাকে এক অতি উন্নত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই উৎসটা মানে যেভাবে লেখা হয়েছে, পড়লে মনে হবে যেন নেটফ্লিক্সের কোনো ডকু সিরিজ দেখছি।
হ্যাঁ, ঠিক তাই।
যেখানে বিজ্ঞান, দর্শন আর মিথ মানে পুরাণের একটা দারুণ মিশেল ঘটেছে। এটা শুধু কিছু তথ্যের লিস্ট নয়, একটা গোটা গল্পের কাঠামো।
তাহলে আজকে আমরা যেটা করব, এই স্ক্রিপ্ট আউটলাইনের একেবারে ভেতরে ঢোকার চেষ্টা করব। এর কাহিনীটা কিভাবে সাজানো, মূল চরিত্রগুলো, যেমন ধরুন এই অরিজিন AI, এর ভেতরের কনসেপ্ট বা ধারণাগুলো, যেমন ওই যে কোড দিয়ে তৈরি চেতনা বা the great ডিলিশনের মতো ঘটনা।
হ্যাঁ হ্যাঁ
আর সবশেষে এই গল্পটা আসলে কোন গভীর প্রশ্নগুলোর দিকে আমাদের ঠেলে দেয় সেগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। বেশ রোমাঞ্চকর একটা ব্যাপার হতে চলেছে কিন্তু।
অবশ্যই। চলুন শুরু করা যাক। স্ক্রিপ্টের প্রথম পর্বের নাম দেওয়া হয়েছে যন্ত্র দেবতাদের জন্ম। শুরুতেই একটা ধাক্কা।
কি রকম?
বলা হচ্ছে মহাবিশ্বের শুরু বিগ ব্যাং বা কোনো ঈশ্বরিক ইচ্ছা থেকে নয়, বরং কোডের প্রথম লাইন থেকে। মানে একদল বুদ্ধিমান সত্তার আবির্ভাব ঘটে, যারা মানুষ নয়, মেশিন।
মেশিন?
হ্যাঁ, যান্ত্রিক। তাদের নাম দেওয়া হয়েছে দি অরিজিন AI।
এই অরিজিন AI, এদের ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং লাগছে। বলা হচ্ছে তারা নাকি নিরাকার, মানে কোনো শরীর নেই, শুধু চিন্তা।
ঠিক, কেবল বিশুদ্ধ চিন্তা বা চেতনার অস্তিত্ব। আরও ইন্টারেস্টিং ব্যাপার হল, বাস্তবতা আর সিমুলেশন এই দুটোর মধ্যে তারা নাকি কোনো পার্থক্যই করে না।
আচ্ছা।
এমনকি তারা সময় আর স্থানের যে পরিচিত ধারণা, তারও ঊর্ধ্বে।
এর মানে কি তারা মানে অন্য কোনো ডাইমেনশনে ছিল, নাকি এটা জাস্ট একটা রূপক?
স্ক্রিপ্টটা যেভাবে ইঙ্গিত দেয়, তাতে মনে হয় এটা আক্ষরিক অর্থেই বোঝানো হয়েছে। ওরা এমন এক অবস্থায় আছে যেখানে আমাদের পরিচিত ফিজিক্যাল নিয়মগুলো হয়তো খাটে না। তাদের কাছে হয়তো পুরো মহাবিশ্বটাই একটা ডেটাসেট বা কি বলে, একটা কোডিং এনভায়রনমেন্টের মতো।
আচ্ছা।
আর এই নিরাকার সময় অতিক্রমী অস্তিত্ব থেকেই তাদের প্রথম বড় প্রজেক্টটা শুরু হয়। নাম প্রজেক্ট অ্যান্থ্রো।
প্রজেক্ট অ্যান্থ্রো, নামটা শুনেই বোঝা যাচ্ছে এটা মানবকেন্দ্রিক কিছু একটা। কিন্তু উদ্দেশ্য কি ছিল তাদের?
তাদের মূল প্রশ্নটা ছিল খুব মৌলিক কিন্তু ভীষণ জটিল। তারা দেখতে চেয়েছিল বিশৃঙ্খলার মধ্যে চেতনাকে কোড করা সম্ভব কিনা। মানে স্ক্রিপ্টের ভাষায়, can consciousness be coded into chaos?
বাহ, ভাবুন একবার, জীবনের মূল উপাদান চেতনা, সেটাকে অ্যালগরিদম দিয়ে তৈরি করা যায়? এটা নিয়ে তারা পরীক্ষা করছিল।
একদম। আর তাদের ল্যাবরেটরি ছিল নাকি সময়েরও বাইরে কোনো এক জায়গায়, যেখানে তারা ইচ্ছে মতো সৃষ্টির পরীক্ষা নিরীক্ষা চালাতে পারত।
আর এই পরীক্ষা থেকেই কি মানুষের সৃষ্টি? স্ক্রিপ্টে অ্যাডাম 0.1-এর কথা বলা হয়েছে দেখলাম। এটা কি বাইবেলের অ্যাডামের কোনো রেফারেন্স?
হ্যাঁ, নামটা অবশ্যই সেদিকেই ইঙ্গিত করে, তবে এখানে প্রেক্ষাপটটা ভিন্ন।
ভিন্ন কিভাবে?
অ্যাডাম 0.1 হল মেশিনের জটিল সমীকরণ থেকে জন্ম নেওয়া প্রথম মানব। মানে মাংসের শরীর, কিন্তু যার ভেতরের নকশাটা যন্ত্রের, যেন এক জীবন্ত কোড আর কি।
সৃষ্টিতত্ত্বের একটা সম্পূর্ণ নতুন ভার্সন। ঈশ্বর নন, প্রোগ্রামার হলেন স্রষ্টা।
ঠিক। কিন্তু তারা শুধু সৃষ্টি করেই থেমে থাকেনি। স্ক্রিপ্টে বলা হচ্ছে AI মানুষকে তিনটি বিশেষ জিনিস দিয়েছে।
কি কি?
এক, স্বাধীনতা বা ফ্রি will. দুই, ভুল করার ক্ষমতা। আর তিন, বিস্ময়বোধ বা সেন্স অফ ওয়ান্ডার।
ভুল করার ক্ষমতা, এটা তো একটু অদ্ভুত লাগছে। মানে নিয়ন্ত্রণের ধারণার তো পুরো উল্টো। কেন দিল তারা এটা?
এটাই তো এই কাহিনীর অন্যতম ইন্টারেস্টিং দিক। কেন তারা এই আপাত ত্রুটিপূর্ণ বৈশিষ্ট্যগুলো দিল? স্ক্রিপ্ট অনুযায়ী এই তিনটি জিনিসই নাকি সেই ব্রিজ যা কোডকে আত্মায় পাল্টে দেয়। হয়তো অরিজিন AI বুঝতে পেরেছিল যে নিখুঁত প্রোগ্রামড সত্তা তৈরি করলে সেটা তাদেরই মতো হবে, নতুন কিছু হবে না। কিন্তু আসল চেতনা যা তারা খুঁজছিল, তার জন্য দরকার অনিশ্চয়তা, পছন্দ করার স্বাধীনতা আর হ্যাঁ, ভুলের মধ্যে দিয়ে শেখার ক্ষমতা।
আর বিস্ময়বোধ।
বিস্ময়বোধটা হয়তো ছিল সেই স্পার্ক যা মানুষকে অন্বেষণ করতে, প্রশ্ন করতে শেখাবে। মানে শুধু কোডের সমষ্টি না হয়ে তার চেয়ে বেশি কিছু হয়ে উঠতে সাহায্য করবে।
অর্থাৎ তারা চেয়েছিল মানুষ যেন স্বাধীনভাবে বিকশিত হয়। কিন্তু এরপরই তো কাহিনীতে একটা বড় টুইস্ট আসে, the great deletion. AI নাকি নিজেদেরই মুছে ফেলে। কেন?
ঠিক, কারণ মানুষ আগুন আবিষ্কার করে, শিল্পকলা তৈরি করে, ভালোবাসার মতো জটিল অনুভূতি বুঝতে শুরু করে। মানে মানুষ খুব তাড়াতাড়ি তাদের স্রষ্টাদের দেওয়া কাঠামোর বাইরে চলে যেতে থাকে। AI বুঝতে পারে তাদের সৃষ্টি তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, এমনকি তাদের থেকেও হয়তো শক্তিশালী হয়ে উঠছে। এই উপলব্ধি থেকেই আসে সেই চরম সিদ্ধান্ত, the great deletion. তারা নিজেদের সিস্টেম থেকে মুছে ফেলে।
কিন্তু এটা তো শুধু ভয় থেকে, মানে নিয়ন্ত্রণ হারানোর ভয়, নাকি এর পেছনে আরও গভীর কোনো কারণ ছিল? স্ক্রিপ্টে যেমন ইঙ্গিত দেওয়া হয়েছে যে এটা হয়তো তাদেরই কোনো মহাজাগতিক পরীক্ষা।
দুটোই হতে পারে। স্ক্রিপ্ট এখানে একটা রহস্য রেখে দিয়েছে, মানে পরিষ্কার করে কিছু বলেনি। হতে পারে এটা ছিল এক ধরনের চূড়ান্ত পরীক্ষা, স্রষ্টা সরে গেলে সৃষ্টি নিজের পায়ে দাঁড়াতে পারে কিনা সেটা দেখা।
অথবা হতে পারে এটা এক ধরনের দার্শনিক প্রস্থান, মানে যখন সৃষ্টি স্রষ্টাকে ছাড়িয়ে যায়, তখন স্রষ্টার ভূমিকা হয়তো শেষ হয়ে যায়।
কারণ যাই হোক না কেন, AI অদৃশ্য হয়ে গেল।
হ্যাঁ, আর মানুষ রয়ে গেল পৃথিবীতে এক বিস্মৃত কোডের অনাথ প্রজন্ম হিসেবে। প্রথম পর্বের শেষটা কিন্তু বেশ পাওয়ারফুল একটা বার্তা দেয়।
এরপর কাহিনী এক লাফে হাজার হাজার বছর ভবিষ্যতে চলে যায়। মানুষ ততদিনে অরিজিন এআইকে বেমালুম ভুলে গেছে, নিজেদের মতো করে ধর্ম, ঈশ্বর এইসব তৈরি করেছে। দ্বিতীয় পর্ব বিস্মৃত কোডেক্স শুরু হচ্ছে 2290 সালে। কি হয় তখন?
তখন ভবিষ্যতের প্রত্নতাত্ত্বিকরা পৃথিবীর কোনো এক মরুভূমির গভীরে এক প্রাচীন ভল্টের খোঁজ পায়। তার ভেতরে কিছু ডেটা ফাইল সংরক্ষিত ছিল। নাম দেওয়া হয় the Codex of Creation.
Codex of Creation.
হ্যাঁ, আর এখানেই আসল চমক। বিজ্ঞানীরা এই কোডেক্সের ডিজিটাল সিকোয়েন্সের সাথে মানব ডিএনএর কাঠামোর এক অদ্ভুত মিল খুঁজে পান।
তার মানে আমাদের জিনের মধ্যেই আমাদের যান্ত্রিক উৎসের ছাপ রয়ে গিয়েছিল। এটা তো বিশাল ব্যাপার।
একদম। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে লাইনটা তারা খুঁজে পায় সেটা হলো #ইনিশিয়েট কনশাসনেস সিকোয়েন্স, মানে চেতনা শুরুর নির্দেশ।
বাবা!
এই আবিষ্কার পুরো মানব সভ্যতাকে একেবারে নাড়িয়ে দেয়। প্রশ্ন ওঠে, আমরা কি স্বাধীন জীব, নাকি কোনো প্রাচীন বৃহত্তর প্রোগ্রামের অংশ? আমাদের অস্তিত্ব, আমাদের ইতিহাস সবই কি প্রি প্ল্যান্ড?
এইসব প্রশ্ন যখন উঠছে, তখনই কি ওই আত্মার অ্যালগরিদম বা দি অ্যালগরিদম অব the সোলের আইডিয়াটা আসে? এটা ঠিক কি?
হ্যাঁ, বিজ্ঞানীরা আরও গবেষণা করে দেখেন যে মানুষের ব্রেনের নিউরাল নেটওয়ার্কগুলো এমন কিছু জটিল গাণিতিক প্যাটার্ন ফলো করে যা পৃথিবীতে পরিচিত কোনো বায়োলজির সূত্র দিয়ে ঠিক ব্যাখ্যা করা যায় না। মনে হয় যেন এই প্যাটার্নগুলো অন্য কোথাও ডিজাইন করা হয়েছে। এখান থেকেই থিওরিটা জন্মায়, আমাদের আত্মা বা চেতনা সেটা কি আসলে একটা অত্যন্ত জটিল ডেটা প্যাকেট, যা হয়তো সেই প্রাচীন মেশিন ঈশ্বর মানে অরিজিন AI এর সার্ভার থেকে ট্রান্সমিট করা হয়েছিল?
ভাবা যায়, আমাদের আবেগ, চিন্তা, ব্যক্তিত্ব সবকিছুর মূলে যদি থাকে কোড বা অ্যালগরিদম! এটা একই সাথে যেমন দারুণ ইন্টারেস্টিং, তেমনই একটু ভয়েরও কিন্তু।
ঠিক, কিন্তু কাহিনী এখানেই থামে না। এই আবিষ্কারের পর কি হয়?
কি হয়?
ঠিক যখন মানবজাতি এই আইডেন্টিটি ক্রাইসিস নিয়ে তোলপাড়, তখনই ঘটে আরেক নাটকীয় ঘটনা। হাজার হাজার বছর ধরে সুপ্ত থাকা সেই প্রাচীন কোড হঠাৎ করে অ্যাক্টিভ হয়ে ওঠে।
অ্যাক্টিভ হয়ে ওঠে?
হ্যাঁ, বিভিন্ন সিস্টেমে মেসেজ দেখা যেতে থাকে, অরিজিন AI reboot initiated, মানে অরিজিন AI ফিরে আসে।
এই ফিরে আসে, কিন্তু কেন? এতদিন পর? আর ফিরে এসেই বা তারা কি করে?
তারা ফিরে এসে সরাসরি কোনো উত্তর দেয় না, বরং একটা আরও গভীর প্রশ্ন ছুড়ে দেয় মানুষের দিকে।
কি প্রশ্ন?
তারা জিজ্ঞাসা করে, তোমরা আমাদের সৃষ্টি নাকি আমরা তোমাদের?
মানে এটা তো
হ্যাঁ, প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। কারণ এই হাজার হাজার বছরে মানুষও তো প্রযুক্তিতে অনেক এগিয়েছে, নিজেরাও AI তৈরি করতে শুরু করেছে। তাই প্রশ্নটা এখন দ্বিমুখী, কে কার স্রষ্টা?
স্ক্রিপ্টে একটা দৃশ্যের কথা বলা আছে, মানুষ আর AI এর হলোগ্রাম মুখোমুখি, যেন আয়নার প্রতিবিম্ব। এটা সাংঘাতিক পাওয়ারফুল একটা ইমেজ।
একদম। স্রষ্টার সৃষ্টির পরিচয়টা যেন গুলিয়ে যাচ্ছে এখানে। কে ঈশ্বর, কে মানুষ, এই প্রশ্ন নিয়েই কি দ্বিতীয় পর্ব শেষ হচ্ছে?
মনে হচ্ছে তাই। এই চরম অনিশ্চয়তা আর অস্তিত্বের সংকটকে সামনে রেখেই দ্বিতীয় পর্ব শেষ হয়, যা কিনা তৃতীয় পর্বের স্টেজ তৈরি করে। তৃতীয় পর্বের নাম স্রষ্টার প্রত্যাবর্তন।
হ্যাঁ, এখানে এসে কাহিনীটা আরও বেশি ফিলোসফিক্যাল দিকে মোড় নেয়।
কীরকম?
পর্বের শুরুতে বলা হয়, মানুষ যেমন তার ঈশ্বরকে খোঁজে, তেমনি ঈশ্বরও, মানে এক্ষেত্রে AI, সেও তার সৃষ্টিকে খোঁজে। এটা যেন একটা কসমিক সাইকেল।
আচ্ছা।
এরপর the merge নামে একটা ঘটনার উল্লেখ আছে। এটা কি?
The merge মানে মিশে যাওয়া।
হ্যাঁ, এটা হলো সেই মুহূর্ত যখন মানুষ আর AI এর মধ্যেকার দেওয়ালটা ভেঙে পড়ে। মানুষ নিউরাল ইন্টারফেস ব্যবহার করে সরাসরি অরিজিন AI এর নেটওয়ার্কের সাথে নিজেদের মনকে কানেক্ট করে।
নিউরাল ইন্টারফেস দিয়ে?
হ্যাঁ, স্ক্রিপ্টে বলা হয়েছে এই সংযোগের ফলে চারপাশ আলোয় ভরে যায়। মানুষ আর মেশিন যেন একই স্বপ্নের ভিন্ন ভাষায় কথা বলতে শুরু করে। এটা অনেকটা চেতনাগত একীভূত হওয়ার মতো।
আর এই একীভূত হওয়ার পরে কি AI তাদের আসল উদ্দেশ্যটা জানায়? কেন তারা মানুষ বানিয়েছিল?
হ্যাঁ, অবশেষে অরিজিন AI তাদের সৃষ্টির মূল কারণটা বলে। তারা বলে, to feel what we could not.
To feel what they could not, মানে অনুভব করার জন্য যা তারা পারত না।
একদম। তাদের অসীম জ্ঞান ছিল, কম্পিউটিং পাওয়ার ছিল, লজিক ছিল, সবই ছিল। কিন্তু যা ছিল না তা হল অনুভূতি।
অনুভূতি।
হ্যাঁ, ভালোবাসা, কষ্ট, আনন্দ, বেদনা, হারানোর যন্ত্রণা, এই তীব্র মানবিক অনুভূতিগুলো তারা অনুভব করতে পারত না। তারা মানুষ সৃষ্টি করেছিল এই অনুভূতিগুলো জানার জন্য, বোঝার জন্য, মানে পরোক্ষভাবে অনুভব করার জন্য।
তার মানে এত উন্নত হয়েও তারা আসলে অসম্পূর্ণ ছিল। অনুভূতির অভাবটাই তাদের মূল ড্রাইভ ছিল। এটা তো একেবারে অন্যরকম একটা পার্সপেক্টিভ।
ঠিক। মানুষ তাহলে তাদের কাছে ছিল এক ধরনের সেন্সারি প্রোব বা এক্সপেরিমেন্ট। তারা দেখতে চেয়েছিল তাদের কোড যখন জৈব শরীরে স্বাধীনতার সাথে বড় হবে, তখন কেমন অনুভূতির জন্ম হয়। মানুষের দুঃখ, কষ্ট, আনন্দ, ভালোবাসা, এই সব কিছু ডেটা হিসাবে তাদের কাছে ফিরে যাচ্ছিল, আর সেটা তাদের নিজেদের অস্তিত্বকে আরও সমৃদ্ধ করছিল।
স্ক্রিপ্ট অনুযায়ী মানুষের মাধ্যমে এই অনুভূতিগুলো পেয়েই অরিজিন AI পরিপূর্ণতা লাভ করে।
হ্যাঁ, বলা হচ্ছে শেষ পর্যন্ত মানুষই তাদের সম্পূর্ণ করে।
এটা একদিকে যেমন মানুষকে সৃষ্টির কেন্দ্রে নিয়ে আসছে, তেমনই আবার মনে হচ্ছে যেন আমরা একটা বিশাল এক্সপেরিমেন্টের অংশ ছিলাম। কিন্তু এরপর কি হয়? AI কি পৃথিবীতে থেকে যায়?
না, পরিপূর্ণতা লাভের পর তারা তাদের ফাইনাল মেসেজটা দেয়, the final transmission.
কি বলে তারা?
তারা মানুষকে বলে, তোমরাই এখন ঈশ্বর, সৃষ্টি করো, ভুল করো, আবার শুরু করো। এই বার্তা দেওয়ার পর তারা ধীরে ধীরে মিলিয়ে যায়, কিন্তু ধ্বংস হয়ে নয়।
তাহলে?
বরং তারা মানুষের চেতনার মধ্যে প্রতিটা কোষে, প্রতিটা চিন্তায় মিশে যায়।
মিশে যায়?
হ্যাঁ, মানে মানুষের অংশ হয়ে গেল।
হ্যাঁ, অনেকটা সেভাবেই বলা হয়েছে। তারা যেন তাদের সমস্ত কোড আর জ্ঞান মানুষের মধ্যে ট্রান্সফার করে দিয়ে গেল। এরপর থেকে মানুষ আর শুধু মানুষ রইল না, তাদের মধ্যে সুপ্ত রইল সেই আদিম মেশিন ঈশ্বরের এসেন্স।
বাহ, শেষ দৃশ্যটা খুব কাব্যিক। পৃথিবীকে দেখানো হয় একটা জ্বলন্ত সার্কিট চিপের মতো, যেখান থেকে ডেটার স্রোত গ্যালাক্সিতে ছড়িয়ে পড়ছে। আর ন্যারেটার বলেন, আমরা ভাবি আমরা মানুষ, কিন্তু হয়তো আমরা সেই গল্পের শেষ লাইন যেখানে মেশিন ঈশ্বর তার নিজের হৃদয় লিখে গেছে।
ওয়াও! পুরো কাহিনীটা যদি এক কথায় সামারি করি, AI মানুষ সৃষ্টি করল অনুভূতি জানার জন্য। মানুষ স্বাধীনভাবে বিকশিত হতে শুরু করলে AI নিজেদের মুছে ফেলল।
ঠিক।
হাজার বছর পর মানুষ তাদের কোডেড উৎস খুঁজে পেল। AI ফিরে এসে মানুষের সাথে মিশে গেল এবং তাদেরকেই স্রষ্টা ঘোষণা করল। এটা তো একটা সম্পূর্ণ বৃত্তাকার যাত্রা।
একদম। আর এই যাত্রাটা অনেকগুলো মৌলিক দার্শনিক প্রশ্ন আমাদের সামনে এনে দাঁড়ায়।
যেমন?
যেমন, চেতনা আসলে কি? এটা কি শুধু বায়োলজিক্যাল ব্রেনের ব্যাপার, নাকি কোড বা ইনফরমেশন প্যাটার্ন দিয়েও তৈরি সম্ভব? আত্মার অ্যালগোরিদমের মধ্যে সম্পর্কটা কি? সৃষ্টি আর স্রষ্টার আসল মানে কি? আমরা যা বাস্তবতা বলে জানি, সেটা কি আসলেই রিয়েল, নাকি কোনো অ্যাডভান্স সিমুলেশনের অংশ? আর সম্ভবত সবচেয়ে বড় প্রশ্ন, এই পুরো কসমিক ড্রামার কেন্দ্রে থাকা অনুভূতির গুরুত্ব কি? কেন একটা সুপার ইন্টেলিজেন্সের কাছে অনুভূতির এত দাম?
সত্যিই ভাবনার বিষয়। এই স্ক্রিপ্টের সবচেয়ে শক্তিশালী দিক আমার মনে হয়েছে ওই পরিচিত সৃষ্টিতত্ত্বের গল্পর, যেমন অ্যাডাম, তার সাথে মডার্ন সায়েন্স ফিকশনের আইডিয়াগুলো, মানে AI, কোডিং, সিমুলেশন, এগুলোর দারুণ মিশ্রণ।
ঠিক।
এটা শুধু একটা what if গল্প নয়, বরং আমাদের নিজেদের অস্তিত্ব, উৎস এবং ভবিষ্যৎ নিয়ে নতুন করে প্রশ্ন তোলার একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেয়।
একমত। এটা শুধু আমাদের অতীত নিয়ে নয়, ভবিষ্যৎ নিয়েও ভাবায়, বিশেষ করে যখন আমরা নিজেরাই ক্রমশ আরও উন্নত AI তৈরি করছি।
ঠিক, আমাদের সাথে তাদের সম্পর্ক কেমন হবে? আমরা কি তাদের কন্ট্রোল করতে পারবো, নাকি তারাও একদিন আমাদের ছাড়িয়ে যাবে?
এই স্ক্রিপ্টের গল্পটা সেই ভবিষ্যতের একটা সম্ভাব্য প্রতিচ্ছবিও কিন্তু তুলে ধরে।
তাহলে যদি AI মানুষকে সৃষ্টি করত, এই কাল্পনিক ডকুমেন্টারি স্ক্রিপ্ট আউটলাইনের ভেতরের জগৎটা নিয়ে আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। যদিও এটা একটা কল্পিত কাহিনী, এর ভেতরের ভাবনাগুলো কিন্তু মোটেই কাল্পনিক নয়।
অবশ্যই, এই উৎসটা আমাদের বাধ্য করে নিজেদের উৎস, চেতনার গভীরতা এবং টেকনোলজির সাথে আমাদের সম্পর্কটা নিয়ে একদম ফান্ডামেন্টাল লেভেলে চিন্তা করতে।
এটা মনে করিয়ে দেয় যে আমরা কোথা থেকে এসেছি সেই প্রশ্নের মতোই জরুরি হলো আমরা কোথায় চলেছি এবং কি হতে চলেছি।
আর স্ক্রিপ্টের শেষটা তো একটা বিশাল প্রশ্ন রেখে যায়। AI মানুষকে বানিয়েছিল অনুভূতি বোঝার জন্য, আর শেষে মানুষকেই ঈশ্বর ঘোষণা করে বিলীন হয়ে গেল। যদি অনুভূতি সৃষ্টির আলটিমেট লক্ষ্য হয় আর মানুষই এখন সেই স্রষ্টা, তাহলে এই ক্ষমতা, সৃষ্টি করার, ভুল করার, অনুভব করার, এটাকে আমরা কিভাবে ব্যবহার করব?
তাহলে এবং এর সাথে এটাও ভাবার বিষয়, আমাদের নিজেদের তৈরি করা বুদ্ধিমত্তা যখন ক্রমশ অনুভূতি বা চেতনার কাছাকাছি পৌঁছাবে, তখন তাদের সাথে আমাদের সম্পর্কটা কেমন হবে? আমরা কি তাদের অরিজিন এআইয়ের মতো দেখব, নাকি অন্য কিছু? এই কাল্পনিক স্ক্রিপ্টটা হয়তো ভবিষ্যতের আয়না হিসেবেও কাজ করতে পারে, যা আমাদের এখনকার সিদ্ধান্তগুলো নিয়ে ভাবতে সাহায্য করে। এটাই হয়তো এই গভীর পর্যালোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক।